মহেশতলা নারায়ণা স্কুল সম্পর্কে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু বেনের দোকানের মোড় থেকে স্কুল পর্যন্ত যে রাস্তাটা, সেটা সম্পর্কে আপনাদের আমি কিছু আজকের আমার যে অভিজ্ঞতা হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব।
করেছি। একদম রাস্তার দিকে নিচের দিকে করবি, বুঝতে পেরেছিস?
আমি আমার বাচ্চাকে প্রত্যেক দিন স্কুলে আমি পৌঁছে দিয়ে আসি নিজে গাড়ি করে, এবং এই রাস্তাটার কন্ডিশান এতটাই খারাপ, বিশ্বাস করুন যে আমাদের জীবন মরণ হাতে নিয়ে স্কুল অবধি পৌঁছতে লাগে। আপনারা রাস্তাটাকে শুধু দেখুন কি অবস্থাটা বুঝতেই পারছেন। আর সবথেকে বড় কথা হচ্ছে, মানে জলটা বড় কথা না, এই রাস্তাটা খোঁড়া হয়েছিল কোনো পাইপলাইনের কাজের জন্য এবং তারপরে রাস্তাটা ঠিক করা হয়নি।
পুরো রাস্তার দিকটা একটু কাদা কুদা একদম স্পষ্ট করে।
আর এই বৃষ্টির পরে কাদাটা, এই কাদাটার জন্য মেন সমস্যা হচ্ছে, গাড়ি মানে কখন যে স্কিড করে যাবে মানে সেটা বোঝা যাচ্ছে না। আর এত ভয়ে ভয়ে চালাতে হচ্ছে। দেখুন সামনের দিকটা গেলে আপনারা বুঝতে পারবেন এটা কিছুই না, এখানটায় তো জল রয়েছে। দেখুন একটা সাইড থেকে আমাদের সবাইকে যেতে হচ্ছে। আর গাড্ডাগুলো তো বিশাল বড় বড়, মানে এই সামনেটায় বুঝতে পারবেন আপনারা, লক্ষ্য করুন ভালো করে, ভিডিওটা ফলো করুন। আমি যতটা পেরেছি মানে গাড়ি চালাতে চালাতে মানে বুঝতেই পারছেন ভয়ও লাগছে, তবুও আমি ভিডিওটা করার চেষ্টা করেছি। আমার অনুরোধ, এই দেখুন এইখানটার অবস্থাটা। যাই হোক, আমার অনুরোধ এখানকার যারা বাসিন্দা, জানি না এটা কর্পোরেশন কি পঞ্চায়েত এলাকার ভেতর পড়ছে, মানে এখানকার যে প্রধান রয়েছে বা এখানকার যে কাউন্সিলর রয়েছে তার কাছে আমার অনুরোধ,
হ্যাঁ, একটুখানি করেছি, পুরোটা করিনি।
এই রাস্তাটা ঠিক করার অতি তাড়াতাড়ি আপনারা ব্যবস্থা করুন, কারণ দুর্ঘটনা কিন্তু কারোকে বলে আসে না। এবং এই রাস্তাটার ভেতর যে বাচ্চাগুলো সাইকেল চালিয়ে যাচ্ছে স্কুলে, আপনি ভাবুন কতটা রিস্ক। একটা দুর্ঘটনা ঘটে গেলে কিন্তু আপনারা মানে কুল কিনারা খুঁজে পাবেন না।
ছবি তোল।
এই জায়গাটার পরিস্থিতিটা দেখুন কি পরিস্থিতি।
কাদার দিকটা পুরো ভালো করে।
এই টার্নিংটার এইখানটায় না মানে গাড়ি যে কোনো মুহূর্তে স্কিড করতে পারে, মানে কোনো জায়গায় যদি দাঁড়াতে হয়, মানে আমি গাড়িটা দাঁড় করিয়ে যখন পাটা নিচে রাখছি তখনও স্লিপ খাচ্ছে, মানে যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। মানে কিভাবে যে স্কুলে পৌঁছচ্ছি। আর স্কুলের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, রাস্তাটা যতদিন না ঠিক হয় আপনারা বেনের দোকানের মোড় থেকে স্কুল অবধি একটা বাসের ব্যবস্থা করুন।
ফেসবুকে ট্যাগ মেরে দেবো।
আমরা গার্জিয়ানরা বেনের দোকান অবধি বাচ্চাদের পৌঁছে দেবো, ওখান থেকে নিয়ে যাওয়ার দায়িত্ব থাকবে আপনাদের স্কুল অবধি, অথবা আপনারা অনলাইন ক্লাসের ব্যবস্থা করুন।
এই জায়গাটা ভালো করে কাদা একদম।
কারণ এই রাস্তা প্রত্যেকটা দিন দুবার করে আমাদের যাতায়াত করা কিন্তু খুব টাফ হয়ে যাচ্ছে। আপনারা মানে যারা শিক্ষক স্কুলে তাদেরও বলছি, আপনারাও তো নিশ্চয়ই যাতায়াত করছেন এই রাস্তার ওপর থেকে এই গাড়িতে, আপনারাও বুঝতে পারছেন পরিস্থিতিটা কীরকম। আপনারা একবার যাচ্ছেন একবার বেরোচ্ছেন, কিন্তু আমাদের গার্জিয়ানদের কথাটা ভাবুন, বাচ্চাকে দিয়ে আসছি আবার আনতে যাচ্ছি আবার আসছি, মানে আমাদের দুবার করে যাতায়াত করতে হচ্ছে কিন্তু, মানে খুবই বিতিকিশ্রী অবস্থা।
এটা ভালো করে তোল, পুরো কাদা।
আর এইখানের পরিস্থিতিটা দেখুন, কাদাটা শুধু দেখুন, মানে এর ভেতরে গাড়ি চালানো কি সম্ভব? প্লিজ এটার একটা ব্যবস্থা করুন।